নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো দ্বাদশ শ্রেণীর ইতিহাস। যেহেতু পরীক্ষার সামনে, তাই ইতিহাসের কয়েকটা কমন প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম এবং তোমরা প্রতিনিয়ত আমার ক্লাসগুলি দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন মুখস্থ করার চেষ্টা করবে। কেননা যদি তোমরা বানিয়ে লিখতে পারো তাহলে তোমরা পরীক্ষার খাতায় দীর্ঘায়িত প্রশ্নের উত্তর লিখতে পারবে। তাই আর অপেক্ষা না করে আমরা চলে যাই আজকের ক্লাসের মূল বিষয়ের দিকে। আজকে আমি তোমাদের যে কয়েকটা প্রশ্ন অর্থাৎ পাঁচটা প্রশ্ন তুলে ধরেছি তোমাদের সামনে, এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করবে এবং চেষ্টা করবে আমার কথাগুলি শুনে যাতে বুঝে লিখতে পারো। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রাচীন লিপি বা লেখগুলির গুরুত্ব লিখো। ঠিক আছে, লিপি বা লেখগুলির গুরুত্ব অর্থাৎ আমরা যে কোনো ইতিহাস রচনার ক্ষেত্রে দেখবে লিপি মানে পুরনো অতীতের যে ঐতিহাসিকরা যে ইতিহাস রচনা করে সেই লিপির উপর বা লেখের উপর নির্ভর করেই তারা কি করে, ইতিহাস রচনা করে। সেই লেখগুলির মধ্যে অবলম্বন করে তারা ইতিহাস রচনা করতে পারে। তো প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে দেশি ও বিদেশি লিপিগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাছাড়া আধারের ভিত্তিতে এই লিপিগুলি বিভিন্ন রকমের হয়ে থাকে। ঠিক আছে, একটা হলো শিলালিপি, তারপর হলো গুহালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, মণিয়াদার লিপি, মন্দির গাত্রলিপি। আবার এই লিপিগুলির অন্যান্য বৈশিষ্ট্য আছে, যেমন শাসন সংক্রান্ত দানপত্র, প্রস্তুতি এবং উৎসর্গ। ঠিক আছে, কি কি থাকে? শাসন সংক্রান্ত থাকে, দানপত্র থাকে এবং উৎসর্গ থাকে, শিলালিপিও থাকে, গুহালিপিও থাকে এবং আরো অন্যান্য লিপি থাকে। মানে যে লিপি থেকে উদ্ধার করা হয় সেই লিপিগুলিকে দেখে ঐতিহাসিকরা ইতিহাস রচনা করে। এর মধ্যে যেমন ধরো আমাদের ভারতবর্ষে প্রাচীন লিপির তিনটা গুরুত্ব রয়েছে। ঠিক আছে, এর মধ্যে এই তিনটা গুরুত্বের মধ্যে হলো একটা হলো আর্যদের আগমনকাল। ঠিক আছে, আর্যদের আগমনকালের সময় দেখা গেল আনুমানিক খ্রিস্টপূর্ব চোদ্দশো অব্দের এশিয়া মাইনরের প্রাপ্ত বুগাজুকাই লেখ ভারতের আর্যদের আগমনের একটা সময়ের ইঙ্গিত দিয়েছিল। ঠিক আছে, তাহলে তোমাদের মনে রাখতে হবে কি, বুগাজুগাই লেখ। তারপর হলো ইরানের পার্সোপোলিস নগরীতেও প্রাপ্ত আনুমানিক খ্রিস্ট পূর্ব ছয় হাজার অব্দে নকশি রস্তম লেখ উত্তর পশ্চিমে ভারত পারসিক আক্রমণের কথাও স্মরণ করিয়ে দিয়েছিল। এটা ছিল আমাদের কি আর্যদের আগমনকাল ধারণা। তো তোমরা যদি নিজেদের ভাষায় লিখতে পারো, নিজেদের ভাষায় লিখতে পারো। প্রায় আনুমানিক চোদ্দশো খ্রিস্টপূর্বাব্দে বা খ্রিস্টাব্দে এই লিপি কি করা হয়েছিল, মাইনরে, এশিয়া মাইনরে প্রাপ্ত বোগাজুকাই লেখ আর্যদের সেই আগমনের সময়কালের কথা উল্লেখ করা হয়েছিল। তারপর যেটা হলো রাজ্য বিস্তার। হ্যাঁ, রাজ্য বিস্তারের ক্ষেত্রে দেখা যায় যে প্রাচীন লিপিগুলিতে স্বরাজ্যবর্গের রাজস্ব বিস্তারের কাহিনী ও তাদের রাজ্য সীমার পরিচয়ও পাওয়া যায়। এ প্রসঙ্গে স্মরণযোগ্য সম্রাট অশোকের বিভিন্ন শিলালেখ, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের ভিথরি স্তম্ভলেখ, তৃতীয় পুলকেশীর আইহুল লেখ, কলিঙ্গরাজ খারবেলের হাতিগুফা লেখ, এই জিনিসগুলি বিশেষ বিশেষ উল্লেখযোগ্য। যে প্রথম আমরা বলেছিলাম যে গুহা লেখ, এর মধ্যে গুহা লেখ, হাতি গুফা লেখ আছে। তবে হলো রাজপ্রশস্তি। হ্যাঁ, অধিকাংশ লিপিতে স্থান পেয়েছে সময়কালীন রাজন্যবর্গের কৃতিত্ব তথা জয়গান। রাজপ্রশস্তিমূলক লেখগুলির উদাহরণ হলো সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের লিখিত এলাহাবাদ প্রশস্তি, সাতবাহন রাজ গৌতমীপুত্র সাতকর্ণী, নাসিক প্রশস্তি, প্রভাবতী গুপ্তের পুনালেখ। ঠিক আছে, এই সব বিভিন্ন লেখ থেকে আমরা প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে জানতে পারি। তাই আমরা বলতে পারি যে প্রাচীন প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রাচীন লিপি বা গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। তারপর আমাদের যে দ্বিতীয় প্রশ্ন সেটা হলো প্রাচীন ভারতের বর্ণময় প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হ্যাঁ, বর্ণময় প্রথা তোমরা নিশ্চয়ই জানো। প্রাচীন ভারতে বর্ণকে চারটা ভাগে ভাগ করা হয়েছিল। একটা ছিল ব্রাহ্মণ, একটা ছিল ক্ষত্রিয়, একটা ছিল বৈশ্য এবং শূদ্র। ঠিক আছে, এই চারটা বর্ণকে ঘিরেই প্রাচীন ভারতের বর্ণ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এই বর্ণগুলির মধ্যে রয়েছে কি, দেখা যায় চতুর্বর্ণের মধ্যে আর্য সমাজে চিরাচরিত চতুর্বর্ণ ছিল। তাহলে ব্রাহ্মণরা কি করত, অস্ত্রশস্ত্রের প্রতিটি বর্ণের জন্য বিবিধ দায়িত্বে ভার দেওয়া হয়েছিল। শুধু কি করা হয়েছিল, ব্রাহ্মণদের কাজ ছিল পূজা পাঠ করা, ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ বিগ্রহ, বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য এবং শূদ্রদের কাজ ছিল কি তিন শ্রেণীর সেবা করা, প্রথম তিন শ্রেণী। তারপর এছাড়াও রয়েছিল অন্যান্য বর্ণ। চতুর্বর্ণের বাইরে বর্ণ ব্যবস্থা বিস্তৃত ছিল অসংখ্য, যাদের বর্ণ ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করা যেত না। এসব গোষ্ঠীর নাম দেওয়া হয়েছিল অন্তরাল। চোদ্দটি বর্ণ এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। মানে এই চার বর্ণের বাইরেও কি ছিল, আরো চোদ্দটা বর্ণ ছিল যাদেরকে কোনো বর্ণের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় না। কিন্তু কোনো কোনো এই চোদ্দটা বর্ণের মধ্যে কোনো কোনো তাদেরকে বলা হতো অন্তরাল বর্ণ। এই অন্তরাল বর্ণের মধ্যে কোনো কোনো জাতিকে আবার শূদ্র বর্ণের উপরেও কি হয়েছিল, স্থান দেওয়া হয়েছিল। তাহলে তোমরা বুঝতে পারলে যে প্রাচীন ভারতের বর্ণ বৈশিষ্ট্যটা কীরকম ছিল।
তারপর ছিল আবার শ্রম বিভাজন ও বর্ণ ব্যবস্থা, মানে এটার মধ্যে শ্রম বিভাজন ছিল, ঠিক আছে। তো শ্রম বিভাজনের মধ্যে কি ছিল? প্রাচীন ভারতের শ্রম বিভাজন এবং বর্ণ ব্যবস্থা ছিল পরস্পরের পরিপূরক। বর্ণভিত্তিক শ্রম বিভাজনের প্রথম পর্যায়ে যতটা কঠোর ছিল, পরে তা অনেকটা শিথিল হয়ে যায়। বর্ণ ব্যবস্থাকে সর্বজনীন করে তোলার ক্ষেত্রে ব্রাহ্মণদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, মানে সমাজের মধ্যে বর্ণ ব্যবস্থাটাকে সক্রিয় করে তোলার জন্য ব্রাহ্মণদের অগ্রগতিটাই বেশি ছিল। ব্রাহ্মণরাই তাদের উঁচু নিচু ধনী দরিদ্র এভাবে বিচার করত। তারপর হলো সক্রিয় সমাজের নমনীয়তা। কিছু নমনীয়তা ছিল, যেমন ধরো বৈদিক যুগের প্রথম ভাগে ব্রাহ্মণদের যে ক্ষমতা ছিল পরবর্তীকালে তা অনেকটা আস্তে আস্তে কমে গিয়েছিল। বৈশ্যদের ক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পায়, তাদের অর্থ ও সম্পত্তি প্রাচুর্য হয়ে ওঠে সমাজে নিয়ন্ত্রণের অন্যতম মাধ্যম। ক্ষত্রিয় সমাজে নতুন নতুন মানুষের অনুপ্রবেশ ঘটে, তাদের মধ্যেও অন্তর্বিবাহ চালু হয়েছিল। যদিও প্রথম দিকে ব্রাহ্মণদের দাপটই বেশি ছিল, কিন্তু আস্তে আস্তে ক্ষত্রিয়রাও সেই দিকে অংশগ্রহণ করে, তারা ধীরে ধীরে সম্পত্তির অধিকার হয়ে ওঠে। তারপরে দেখা যায় যে আস্তে আস্তে তারাও সমাজে কি করেছিল, উন্নতি লাভ করেছিল। সেম ভাবে অন্যান্য সম্প্রদায়গুলো। তারপর হলো মেগাস্থিনিস এবং কৌটিল্যের মতে সে বর্ণ ব্যবস্থা কিরকম ছিল না, মেগাস্থিনিস ছিল গ্রিক পর্যটক মেগাস্থিনিস ও বর্ণ ব্যবস্থার স্তরবিন্যাসের কাঠামোকে শনাক্ত করতে গিয়ে বলেছিলেন, তার মতে একজন মানুষকে বর্ণের অন্তর্গত হিসাবে চিহ্নিত করা হতো। বর্ণ পরিবর্তন করা বা তার বাইরে বিবাহ করার সাধ্য কারোর ছিল না। তিনি ষাটটি বর্ণের অস্তিত্বের কথা বলেছেন। অপরদিকে কৌটিল্য প্রাচীন সাহিত্যের মতো এবং মেগাস্থিনিসের মতের সঙ্গে সহমত পোষণ করেছিলেন, তিনিও সাত বর্ণের অস্তিত্বের কথাই বলেছেন, ঠিক আছে। অর্থাৎ মেগাস্থিনিস এবং কৌটিল্য সেই সাতটা বর্ণের কথা নেবে, মানে এক বর্ণের চেয়ে অন্য বর্ণের মধ্যে সে বিবাহ রীতি প্রচলিত ছিল না। এবং মেগাস্থিনিস যে সাতটা বর্ণের কথা বলেছেন, কৌটিল্য সেই সাতটা বর্ণকে কি করেছিল, প্রাধান্য দিয়েছিল। এই ছিল প্রাচীন ভারতের বর্ণপ্রথা, ঠিক আছে। তারপর হলো অহিংসা ও অসহযোগ আন্দোলনের গুরুত্ব লিখো। অহিংসা এবং অসহযোগ আন্দোলনের গুরুত্ব কি ছিল? নিশ্চয়ই গান্ধীজির ব্যাপারে। তাহলে আমরা বলতে পারি অহিংস অসহযোগ আন্দোলন ব্যর্থ হলেও জাতীয় সংগ্রামের ইতিহাসে এই অহিংস আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে ভারতের সর্বস্তরের মানুষ যেভাবে এই আন্দোলনে সামিল হয়েছিল তা ছিল সম্পূর্ণ অভূতপূর্ব। তাই অনেকে এই আন্দোলনকে একটি গণ আন্দোলন বলেও চিহ্নিত করেছিলেন। গান্ধীজি সাধারণ মানুষকে রাওলাট আইন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদের কর্মসূচিতে যোগ দিতে আহ্বান করেছিলেন সে অহিংস অসহযোগ আন্দোলনের মাধ্যমে। তারপর গান্ধীজি আশা করেছিলেন খিলাফত প্রশ্নের সঙ্গে অসহযোগের কর্মসূচিকে যুক্ত করতে পারলে জাতীয় আন্দোলন জোরদার হবে এবং হিন্দু মুসলিম সম্প্রদায়কে উপনিবেশিক শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা যাবে। তারপর ছিল স্বদেশি দ্রব্য গ্রহণ এবং বিদেশি দ্রব্য বয়কট কর্মসূচি পালনের মধ্য দিয়ে অহিংস আন্দোলন গড়ে তুলতে চেয়েছিল গান্ধীজি। গান্ধীজি তার এই আন্দোলনে স্বরাজ অর্জনের লক্ষ্যে, অর্থাৎ বিদেশি দ্রব্যকে আমরা বর্জন করব এবং দেশীয় পণ্য গ্রহণ করব, এই ধরনের আন্দোলনও গান্ধী করেছিল যে আমরা নিজেরা স্বতন্ত্র হব। তারপর ছিল কি, স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে যুব সম্প্রদায় স্কুল কলেজ যেতে অস্বীকার করেছিল, উকিলরা উকিল আদালত পরিত্যাগ করে এবং শ্রমিকরা দেশের বিভিন্ন প্রান্তে ধর্মঘটও পালন করতে চেয়েছিল। তাছাড়া অন্ধ্রপ্রদেশের পার্বত্য এলাকায় আদিবাসীরা অরণ্য আইন অমান্য করেন এবং অযোধ্যার কৃষকরা কর দিতেও অস্বীকার করেন। কোথাও কোথাও দেখা গেল যে কুমায়ুন অঞ্চলে কৃষকরা সরকারের জন্য মাল বহন করতেও অস্বীকার করেছিল। তাছাড়া ছিল গান্ধীজি সতর্কভাবে কংগ্রেস দলকে পুনর্গঠন করেছিলেন এবং দেশের বিভিন্ন প্রান্তে প্রাদেশিক কমিটি গঠন করে কৃষকদের স্বার্থকে কংগ্রেসের নেতৃত্বে পরিচালিতও করতে চেয়েছিলেন। তাছাড়া এই আন্দোলনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মতবাদ পোষণকারী মধ্যবিত্ত নেতারা যেমন জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, বল্লভভাই প্যাটেল, জে বি কৃপালিনী, চক্রবর্তী গোপালাচার্যের মতো শিক্ষিত মধ্যবিত্ত নেতারাও গান্ধীজির সঙ্গে সহাবস্থান করেছিলেন। মানে গান্ধীজির সেই অসহযোগ আন্দোলনটাকে গুরুত্ব দিয়েছিলেন এবং প্রাধান্য দিয়ে তারা এই এই দিকে এগিয়ে গিয়েছিলেন। এই ছিল অহিংস অসহযোগের আন্দোলনের একটা গুরুত্ব। তারপর যে প্রশ্নটা সেটা হলো আকবরের ধর্মনীতি আলোচনা করা, মানে আকবর কি কি ধর্ম পালন করেছিল বা আকবরের ধর্মনীতি সম্পর্কে লিখো। এটাও খুব ভালো প্রশ্ন এবং তোমাদের পরীক্ষায় আসবে। আকবরের ধর্ম ধর্মনীতি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, আকবর নিজে একজন সুন্নি মুসলিম হওয়া সত্ত্বেও ধর্ম ধর্মীয় যে গোঁড়ামি ছিল তাকে প্রশ্রয় দেয়নি। সকল ধর্মের মূলনীতিগুলি জানতে সচেষ্ট হয়েছিলেন আকবর। ধর্মীয় জ্ঞান অন্বেষণের জন্য তিনি ফতেপুর সিন্ধিতে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পারসি প্রভৃতি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের নিজ নিজ ধর্ম সম্পর্কে বলার তিনি সুযোগ দিতেন। আলাপ আলোচনায় তর্ক বিতর্কের মাধ্যমে আকবর ধর্মের প্রকৃতি সারমর্ম উপলব্ধি করতে সক্ষম হন। তিনি উপলব্ধি করেন সকল ধর্মের মূলনীতি এক। এই বিশ্বাস থেকে পরসহিষ্ণুতা এবং সুলিকুলের মতো উদারনীতি আদর্শের ধারণা তিনি গড়ে তুলেছিলেন। তিনি গোড়ামে গোড়া ইসলামীয় রীতিনীতি ত্যাগ করেন এবং সুলিকুলকে রাষ্ট্রীয় মধ্যে প্রয়োগ করেছিলেন। অর্থাৎ আকবর কি বিশ্বাস করত? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবার ধর্মের মূল কথা এক। এজন্য তিনি এগুলি জানার জন্য তিনি কি করেছিলেন? ইবাদতখানা প্রতিষ্ঠা করেছেন এবং সেই ইবাদতখানায় সবাইকে একসঙ্গে তাদের মানে তাদের ধর্মের গুরুত্ব সম্পর্কে বলার জন্য অনুমান বলেছিলেন। এবং তিনি যা উপলব্ধি করেছিলেন সবকিছু শুনে তিনি বুঝেছিলেন যে এই অর্থাৎ ধর্মের মধ্যে সবার ধর্মের সকল ধর্মের মূল কথা একই, মানে সকল ধর্ম শুধু তাদের আলাদা আলাদা কি থাকে, আলাদা আলাদা কাঠামো নিয়ে তারা সেই ধর্মের ভিত্তিতে মানে ডাকছে একই ঈশ্বরকে। এর ফলে ভারতের মতো বিভিন্ন ধর্ম নিয়ে গঠিত হয়েছিল, বিভিন্ন ধর্ম নিয়ে গঠিত সমাজের স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব হয়। ধর্মীয় বিভেদ দূর করে তিনি রাষ্ট্রীয় সংহতি স্থাপন করতে সহজ হয়। শাসন ব্যবস্থা উচ্চ পদগুলিতে নিয়োগের ক্ষেত্রে তিনি যোগ্যতাকে একমাত্র মাপকাঠি হিসেবে দেখতেন। মানে আগে যেমন ধরো রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এরকম ছিল। কিন্তু আকবর সে ধর্মের আলোচনা থেকে উপলব্ধি করেছেন যে যোগ্যতম ব্যক্তিদেরকেই কি পদমর্যাদা দেওয়া উচিত। এই জন্য তিনি যোগ্যতম মানুষকে পদমর্যাদা দিতে উৎসাহী ছিলেন এবং পদমর্যাদা দিয়েছিলেন। সেই জন্য দেখা যায় যে মানসিংহ, বীরা বিহারী মহল, টুডরমলের মতো রাজপুতদের মুঘল শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পদে তিনি অংশগ্রহণ করিয়েছিলেন। তাদের যোগ্যতা এবং বিশ্বস্ততা রাষ্ট্রের পক্ষে লাভজনক হয়েছিল। টুডরমলের হাত ধরেই আকবর রাজস্ব ব্যবস্থাকে সুগঠিত করতে পেরেছিলেন। পরবর্তীকালে ঔরঙ্গজেবের মতো শাসকেরা এই নীতি থেকে সরে এলে রাষ্ট্রীয় সংহতিকে বিপন্ন হতে দেখা যায়। যদিও পরবর্তীকালে ঔরঙ্গজেবের মতো শাসক এসেছিল বলেই সেই রাষ্ট্র জায়গাটা ধ্বংস হয়েছিল। তারপর আমাদের যে লাস্ট প্রশ্নটা, সেটা হলো ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বিশ্বের প্রতিটি দেশের মতো ভারতীয়রও একটা কি রয়েছে? সংবিধান রয়েছে। বিশ্বের প্রতিটি দেশের একটি নিজস্ব সংবিধান থাকে, ঠিক তেমনি ভারতেরও একটা নিজস্ব সংবিধান রয়েছে। ভারতের সংবিধান উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জানুয়ারি কি করা হয়েছিল? কার্যকর করা হয়েছিল। এই যে আমি লিখে দিয়েছি, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জানুয়ারি কার্যকর করা হয়েছিল। তাহলে প্রথমত হলো ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি লিখব? প্রথমত হলো ভারতীয় সংবিধান ছিল বিশাল ও জটিলতা। ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম এবং জটিলতম সংবিধান ছিল এবং বাইশটি খণ্ডে সেই সংবিধান বিভক্ত ছিল। কয়টা খণ্ডে বিভক্ত ছিল তোমরা লিখে দিতে পারো, বাইশটি খণ্ডে সেই সংবিধান বিভক্ত ছিল।
এবং এই সংবিধানের মূল সূচনাকালে তিনশো পঁচানব্বইটি ধারা আটটি তফসিলি, কিন্তু বর্তমানে চারশো পঞ্চাশটি ধারা এবং বারোটি তফসিলি রয়েছে। প্রথমে ছিল তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তফসিল, এবং বর্তমানে চারশো পঞ্চাশটি ধারা এবং বারোটি তফসিল হয়েছে। ঠিক আছে, তাহলে দেখা যায় যে এটা হলো ভারতের সংবিধানের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। হ্যাঁ, ভারতীয় সংবিধান একটি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে। ভারতের কেন্দ্রে রয়েছে একটি কেন্দ্রীয় সরকার এবং উনত্রিশটি রাজ্যে রয়েছে রাজ্য সরকার। কোনো আপৎকালীন পরিস্থিতিতে রাষ্ট্রপতি সমগ্র দেশকে এক এক কেন্দ্রের রাষ্ট্রে পরিণত করতে পারেন। এই জন্যই দেখা যায় যে এটাকে বলা হয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। কারণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা যেমন এক কেন্দ্রিক সরকার প্রতিষ্ঠিত, সেম ভারতীয় মধ্যে এক কেন্দ্রিক সরকার প্রতিষ্ঠিত হয় কোনো জরুরি অবস্থার সময়। তারপর যে পয়েন্টটা সেটা হলো নমনীয় এবং কঠোর। হ্যাঁ, ভারতীয় সংবিধান যেমন একদিকে নমনীয় তেমনি অপরদিকে কঠোর। কেননা কোনো ধারা পরিবর্তন করতে গেলে প্রস্তাবিত বিলটি রাজ্যসভা ও লোকসভায় দুই তৃতীয়াংশ সদস্যদের ভোটাভুটির গৃহীতের গৃহীত হতে হবে। তারপর হলো ধর্মনিরপেক্ষতা। হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংশোধনের দ্বারা ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা হয়েছে এবং অন্য কোনো রাষ্ট্রের মতো ভারতে কোনো ধর্মকে প্রাধান্য দেওয়া হবে না। দেশের সকল নাগরিক জাতি ধর্ম নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করতে পারবে। তারপর হলো নির্দেশাত্মক। ভারতীয় সংবিধান ভারতবাসীর জন্য কতগুলি নির্দেশাত্মক নীতি সংরক্ষণ করে রেখেছে, যেমন স্ত্রী পুরুষ নির্বিশেষে জীবিকা অর্জনের সুযোগ থাকবে, চোদ্দ বছর বয়স পর্যন্ত প্রত্যেক ভারতীয় বাধ্যতামূলক এবং অবৈতনিক শিক্ষা গ্রহণ করতে হবে। তারপর হলো মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানে জনগণের ছয়টি মৌলিক অধিকারের কথাও বলা হয়েছে, যেমন স্বাধীনতার অধিকার, স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার, গণতান্ত্রিক শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। তাছাড়া তোমরা মৌলিক অধিকার সম্পর্কে জানো। এই ছিল ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য। তাহলে ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে।